এবার নিষিদ্ধ হচ্ছে জাতীয় পার্টি। তিন মাস আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের পর এবার কি জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করবে বাংলাদেশ সরকার? এ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। উনত্রিশ আগস্ট রাজধানী ঢাকায় গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরবর্তীতে গণ অধিকার পরিষদের সমাবেশে পুলিশ ও সেনাবাহিনীর হামলায় দলটির সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। এরপর সেদিন রাতে ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, এমনকি আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। শনিবার এক প্রতিবাদ সমাবেশে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করা, নূরের ওপর হামলার ঘটনা তদন্তে কমিটি গঠন করা এবং হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবি তুলেছে গণ অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টিকে নিয়ে কোনো সুনির্দিষ্ট বক্তব্য দেয়া না হলেও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জাতীয় পার্টি নিষিদ্ধের আইনগত দিক খতিয়ে দেখার জন্য অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেছেন, জাতীয় পার্টি ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল অপকর্মের সহযোগী। উনিশশো চুরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত তারা ষড়যন্ত্রে কায়েম করে দেশের মানুষকে বিষিয়ে তুলেছিল। জুলাই বিপ্লবেও তারা ছাত্র জনতার পক্ষে ছিল না। দেশে আওয়ামী লীগের কর্মকাণ্ড যেহেতু নিষিদ্ধ, তাই জাতীয় পার্টির কার্যক্রমকে নিষিদ্ধ করার আইনি প্রক্রিয়া খতিয়ে দেখা হচ্ছে। সাবেক ভিপি নুরুল হক নুরুর উপর হামলা ও জাপা নিষিদ্ধ নিয়ে প্রশ্ন করা হলে অ্যাটর্নি জেনারেল শনিবার দুপুরে ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেন, নুরুর উপর হামলা একটি বিচ্ছিন্ন ঘটনা। তিনি এই হামলাকে ন্যাক্কারজনক ও অগ্রহণযোগ্য হিসেবে উল্লেখ করে বলেন, শেখ হাসিনা ও তার অনুগতদের উপর মানুষের পুঞ্জীভূত ক্ষোভ আর রাগ রয়েছে। এ সময় এসব কারণে মানুষ তাদের আক্রোশ মেটাচ্ছে, এটাকে মব বলা যাবে না। তিনি বলেন, সরকার এসব কার্যক্রম সমর্থক করে না। যেখানে এমন বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছুটে যাচ্ছে। শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, পতিত সরকারের আমলে বেসরকারি স্কুল কলেজে কিভাবে নিয়োগ হয়েছে তা সবাই জানে। নিয়োগের নামে কারা টাকা নিয়েছে আপনারা প্রকাশ করুন। আমরা সব দুর্নীতিবাজদের মাটি খুঁড়ে বের করে আনার চেষ্টা করব। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেন, ব্রিটেনে গণতন্ত্র ফেরাতে স্বৈরশাসকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছিল বলে আজ সেখানে গণতন্ত্র, ন্যায় বিচার ও দুর্নীতিমুক্ত পরিবেশ বিরাজমান। তিনি বলেন, ষোলোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ রাজা চার্লস প্রথমকে হত্যা করে মানবতা বিরোধী অপরাধ করেছিল স্বৈরশাসক অলিভার ক্রোমওয়েল। তার বিচারের জন্য রেজিসাইড কোর্ট গঠিত হয়েছিল। তদন্তে চার্লস হত্যার অন্যতম মূল কারিগর হিসেবে অলিভার ক্রোমওয়েলের নাম সামনে আসে। যদিও তিনি তখন মৃত, তবুও প্রতীকী ন্যায় বিচারের জন্য তার লাশ কবর থেকে তোলা হয়। ষোলোশো একষট্টি সালের জানুয়ারিতে ক্রোমওয়েল বিচারক জন ব্রাডশ এবং ক্রোমওয়েলের জামাতা সেনানায়ক হেনরি আয়ারটনের মরদেহ খুঁড়ে বের করা হয়। ষোলোশো সালের ত্রিশ জানুয়ারি ওয়েস্টমিনিস্টার হলের টাইনবার্নে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। ফাঁসির পর মাথা কেটে আলাদা করা হয় এবং ওয়েস্টমিনিস্টার হলের উপরে প্রদর্শন করা হয়। এটা দেখে সেখানে আর কোনো ফ্যাসিস্ট বা স্বৈরশাসক জন্ম নেয়নি। তবে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে এনসিপি, গণ অধিকার পরিষদ সোচ্চার থাকলেও bnp এবং জামাত ইসলামী প্রকাশ্যে কোনো অবস্থান নেয়নি।